স্বপ্নতরী থেকে নেমে ওইটা থেকে নেমে ছোট একটাতে উঠছি, মহেশখালীতে চলে আসছি। পাড়ে যাব, তারপর হচ্ছে অটো রিক্সা করে হচ্ছে মহেশখালীতে ঢুকে যাব। এই যে পাড়ে চলে আসছি, এখান থেকে এটাই মহেশখালী। এখন আমরা ব্রিজের উপরে উঠে ওইখান থেকে গাড়ি দিয়ে চলে যাবো। এই যে সবাই ছোটটা থেকে উঠে এখন উপরে চলে যাচ্ছি আমরা সিঁড়ি বেয়ে। এখান থেকে গাড়ি করে হচ্ছে আমরা ভিতরের দিকে যাব। এই যে ঝাউবনগুলো হাফ পানিতে ভেজা।
আমি এখানে আছি আপনার চার নম্বর তিন নম্বর সাবস্ক্রাইবার।
আছেন অডিট অডিট করতেছেন, তিন নাম্বার সাবস্ক্রাইবার।
জি অবশ্যই আপনার তিন নম্বর সাবস্ক্রাইবার।
আপনি আপনার মিউচুয়ালকে দিয়ে চার নাম্বার সাবস্ক্রাইবার করে দিবেন। এই যে জায়গা ছোট্ট একটা স্টেশন, এটা দিয়ে হচ্ছে আমরা ভিতরে যাব ঘুরতে। ওইটা হচ্ছে মহেশখালী যাব আমরা, মহেশখালী।
তোমার গ্লাস কই?
আমাদের আরো কয়েকজন হচ্ছে এখনো পর্যন্ত পারে আসে নাই ঘাটে, এই জন্য হচ্ছে আমরা একটু হাঁটাহাঁটি করতেছি, ব্রিজে হাঁটাহাঁটি করতেছি আমরা সবাই মিলে। পাশ থেকে হচ্ছে ঝাউবন, দুই পাশে এই যে পানি, গাছের হাফ পানিতে ডুবন্ত সবাই। এই যে কি সুন্দর একটা ব্রিজ, এটা হচ্ছে মহেশখালী এরিয়া। ঘাটের আসার পর থেকে হচ্ছে তারপর এই ব্রিজটা। এই যে আমার অডিট সাহেব আগে থেকে যাচ্ছে, অডিট করতেছে রাস্তার মাইল কতটুকু সেটা দেখার জন্য। এখানে হচ্ছে অটো রিক্সা চলে, অটো রিক্সা হইয়া সামনের দিকে যেতে হবে। বাট আমাদের আরো কয়েকজন লোক বাকি আছে যারা স্টেশন আছে, মানে এখনো ঘাটে আইসা পৌঁছায় নাই। বড় জাহাজ থেকে ছোট গুলাতে করে আসতে হয়, একসাথে বিশ জন পঁচিশ জন করে আসে। এখনো বাকি আছে যে অনেকে পিকচার উঠাতে। এই কিছু কিছু এরিয়াতে হচ্ছে মাটি দেখা যাচ্ছে, কিছু কিছু এরিয়াতে এই যে এই পাশে আবার হচ্ছে মাটি দেখা যাচ্ছে, এই পাশে আবার পানি আছে, উঁচু নিচু এলাকা আর কি। ঝাউবন দেখি ব্রিজ কতটুকু আমি জানি না, আমার কোনো আইডিয়া নাই। আমি ফার্স্ট টাইম এই মহেশখালীতে পা রাখলাম। হ্যাঁ, জায়গাটা সুন্দর, অসম্ভব সুন্দর। এখানে পাঁচ ছয়টা জায়গা আছে ঘোরার, কোথায় কোথায় যায় সেটা আমি ঘুরে দেখাবো। বাট এখন আপাতত আমি জানি না, ফার্স্ট টাইম এই পাঁচটা জায়গাতে যাব, কি কি আছে আইডিয়া নাই, কোনো প্রিপ্ল্যান নাই। ওরা যেভাবে নিয়ে আসতেছে সেভাবেই যাচ্ছি। আমার ম্যানেজমেন্ট যাদের সাথে আসছি, আমাদের টিম হচ্ছে আমার পেছনে আছে। এখানে হাফ অংশ আর হাফ অংশ এখনো ঘাটে, ঘাট থেকে আসতেছে। সামনের দিকে আগাই আমরা যতটুকু যেতে পারি।
আমরাই সর্বপ্রথম
সর্বপ্রথম আমরা আছি অডিট আর অ্যাকাউন্টস।
মারা খেলে প্রথমে আমরাই মারা খাবো।
হ্যাঁ, কোনো ইনস্টিটিউটের সমস্যায় পড়লে সেটা অডিটার অ্যাকাউন্টরাই ঝামেলায় পড়ে বেশি, বাকিগুলা ঠিকঠাক, ওরা ধরা বাঁধা পড়ে না। এই যে এদিকে সামনের দিকে আগাইতেছি, আর এদিকে
একটু সাবধান, সামনে থেকে পেছনে থেকে অটো আসতেছে, একটু সাবধানে ভিডিও করেন ডিয়ার ব্লগার, না হয় আবার না হলে আবার পেছন দিয়ে উন্ডাই দিব আপনারে।
এই জায়গায় অটো রিক্সা চলে আর কিছু না। এটা এটা কয় ফিট হইব? দশ ফিট, দশ থেকে বারো ফিট হবে পাশাপাশি ওয়াইডে, কিন্তু লম্বা তো সামনে যতটুকু। তো পাঁচটা পয়েন্টে আমরা ঘুরবো, কি কি নামও জানি না, কোথায় কিরকম হবে, এক্সপেকটেশন হাই আছে, বাকিটা দেখার পর দেখি যে আসলে মহেশখালীতে যা আছে তা আমাদের পছন্দনীয় কিনা। দেখা যাক।
এখানে একটা পাহাড় আছে, পাহাড়ের উপর মন্দিরও আছে শুনলাম।
পাহাড়, হ্যাঁ পাহাড় আছে, পাহাড়ের উপর মন্দির আছে, ওইখানে যাব।
এখন গিয়ে আমরা হচ্ছে বাস্তবে দেখবো।
তারপর হচ্ছে হ্যাঁ বাস্তবিক হেঁটে হেঁটেই হচ্ছে আমরা ক্রস করে ফেললাম পুরো ব্রিজ।
আসল
এই যে ব্রিজের শেষ প্রান্তে চলে আসছি একবারে, আর খানিকটা আছে। তো এখান থেকে সামনের দিকে দেখা যাচ্ছে হচ্ছে পাহাড়, ছোট ছোট টিলা,
পাহাড় সমুদ্র।
যে মন্দিরের সামনে স্টল, ওদের বানানো জিনিসপত্র, নারকেল ডাব। এটা মন্দিরের নাম হচ্ছে শ্রী শ্রী আদিনাথ মন্দির মহেশখালী। যে পাহাড়ি মানুষজনের মার্কেট। এই যে সবাই সেলফি উঠাতেছে, আমি একটা সেলফি নিয়ে নেই। এই যে মন্দিরে উঠবো, উপরের দিকে উঠি আমি। অনেক মানুষ ব্যাকগ্রাউন্ডে সবাই উপরের দিকে উঠতেছে, সামনের ভিউটা আমি দেখাচ্ছি। আসো আসো, এই যে উপরে উঠতেছি, আদিনাথ মন্দির, শ্রী শ্রী আদিনাথ মন্দির। উপরে উপরে গিয়ে চলে আসবো।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
দাঁড়াও একটু সামনে, মাথা থেকে নিয়ে আস। ভিতরে তো মন্দির, আমরা আর ভিতরের দিকে যাচ্ছি না, এতটুকুই থাকি, পরে বাকিটুকু যাবো। এই জায়গা থেকে লাস্ট ভিউ, এই যে মানুষজন উঠতেছে।
তাহলে নিয়ে আসে কত করে দাম?
এই জায়গায় স্যাররা কিনতেছে,
একটার দাম দুশো একুশ টাকা, দুশো উনত্রিশ টাকা, এরকম দাম।
এখানে আছে স্টল, অনেক জায়গায় আছে।
হুম, কত সুন্দর।
আমার একটা
আমি যেটা বলছিলাম না কালকে ঘুমাইছিলাম না, ওটা তো রোদ করে গেলাম।
ভিউয়ার্স, এক সিরিয়াল হাঁটে। আমরা মহেশখালী থেকে হচ্ছে ঘুরে চলে আসছি শ্রী শ্রী আদিনাথ মন্দির থেকে। অনেকেই শপিং করছে, শপিং করার পর এখন আমরা ব্যাক করতেছি। এই যে এখন চলে যাব লঞ্চে করে, আবার হচ্ছে আমরা আমাদের গন্তব্যে চলে যাব। তার মাঝখানে হচ্ছে লাঞ্চ করব আমরা জাহাজে বসেই। স্যাররা সবাই হচ্ছে শপিং করে এখন চলে যাচ্ছে, আরো আছে সবাই অপেক্ষা করতেছে, আমরাই লাস্ট ছিলাম মহেশখালীতে। আমরা মহেশখালী হতে রওনা দিয়ে আবার হচ্ছে লাঞ্চ করলাম, তার ভিতরে জাহাজের ভিতরে। তারপর হচ্ছে প্রায় এক ঘন্টার মধ্যেই আবার চলে আসলাম, শেষ গন্তব্যে চলে আসছি। এই যে হচ্ছে পাড়ে চলে আসছি। ওদিকে হচ্ছে এমবি টেকনাফের একটা জাহাজ আছে। এখন নেমে যাবো আর কি। এই ছিল জাহাজের জার্নি। ধন্যবাদ সবাইকে।